কোনো রেসিং সাইকেল চালিয়ে নয়, রাজ্য সরকারের সবুজ সাথী সাইকেল চালিয়ে সমগ্র ভারত ভ্রমণের মধ্য দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে পাড়ি দিয়েছেন বাঁকুড়ার এক যুবক। সেই যুবক বাঁকুড়া জেলার রানীবাঁধ ব্লক এলাকার বাসিন্দা 24 বছরের যুবক বিপ্লব সিং। এর আগেও তিনি এই উদ্দেশ্য নিয়েই কলকাতা সহ বিভিন্ন জায়গায় পাড়ি দিয়েছেন। এবারে তার সমগ্র ভারত ভ্রমণের লক্ষ্যে বেরিয়েছে। সোমবার ভারতের উদ্দেশ্যে বাঁকুড়ার বাড়ি থেকে রওনা দিয়ে পুরুলিয়ার পৌঁছেছেন বিপ্লব। পুরুলিয়ার বাঘমুন্ডি থানা এলাকার চড়িদা গ্রামে বিপ্লব পৌঁছালে তাকে ঘিরে বেশ উন্মাদনার ছবি ধরা পড়ে। এই যুবক সকলকে তার মূল্য উদ্দেশ্য শোনান এবং সচেতনতার বার্তা দেন। ধূমপান মদ্যপান করে মোটর বাইক চালাবেন না, অবশ্যই হেলমেট পরে রাস্তায় বাইক চালান সহ বিভিন্নভাবে পথ নিরাপত্তার কথা বলেন তিনি। বিপ্লব সিং জানান, খুব দরিদ্র পরিবারের সন্তান আমি, টাকার অভাবে পড়াশোনার স্বপ্ন পূরণ করতে পারিনি। বর্তমানে কোনো কোনো দিনমজুরি কাজ করে থাকি। তবে ছোট থেকে আরেকটা স্বপ্ন ছিল যে সাইকেলে ভারত ভ্রমণ করার। ভারত ভ্রমণের জন্য একটা উদ্দেশ্য মাথায় আসে, সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তা পৌঁছানোর। সেই উদ্দেশ্যকে নিয়ে আমি প্রথমে বিভিন্ন জায়গায় সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি। এখন সমগ্র ভারত ভ্রমণে বেরিয়েছি। বাড়ি থেকে পকেটে 500 টাকা আর রাজ্য সরকারের সবুজ সাথী সাইকেল এখন ভরসা। অনেকের সাক্ষাৎ করার জন্য আর্থিক সাহায্যও করেছেন এবং প্রশাসনের কর্তাদের কাছ থেকেও সাহায্য পাওয়া যাচ্ছে বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
আপনি যে ভারত ভ্রমণ করবেন সাইকেল নিয়ে, তো হঠাৎ করে কীরকম এই উদ্দেশ্য মনে হলো আপনার যে ভারত ভ্রমণে বেরিয়েছেন?
আমার উদ্দেশ্য ছোটোবেলা থেকে ছিল আমি অল ইন্ডিয়া ট্যুর করবো। আর মেন উদ্দেশ্য আমার ইচ্ছা মানুষকে সচেতন করা, আপনারা ধূমপান মদ্যপান করে মোটর বাইক গাড়ি চালাবেন না, অবশ্যই হেলমেট পরুন, সেফ ড্রাইভিং সেভ লাইফ, এটাই উদ্দেশ্য হচ্ছে। আর আমার এই 6 থেকে 7 মাস হলো আমার অল ইন্ডিয়া ট্যুর বেরিয়েছি। তাও আমি কলকাতা গেছিলাম, দীঘা গেছিলাম, তারপরে এখন আমি পুরুলিয়া জেলায় এসেছি, পৌঁছেছি আজকে। তার ভাবছি অযোধ্যা আছে সামনে, ঝালদা মালদা, এটা কমপ্লিট করে আরও মানে বাড়ি যাবো। সেখানে বাড়ি গিয়ে এখন এই যে কেনাকাটা আছে সেইটাই মানে একটু আরও কিনতে হবে আমি তো জিনিস অল ইন্ডিয়া ট্যুর করার জন্যে। আর আজ আমি প্রথম 3 নম্বর ট্যুর যাবো, যেমন নেপাল আছে, ভুটান আছে, তারপরে সিকিম, দার্জিলিং, কাঠমান্ডু, মানে অল ইন্ডিয়া ট্যুরেই মানে বলে তাও না বললাম সবগুলো নামগুলা। আমি আমার তরফ থেকে আপনাদেরকে একটা দিব অনুরোধ, আমি প্রতি জেলায় প্রতি রাজ্যেই যাবো। যদি আপনারা যদি যার যেমন সাহায্য যদি পারেন তো একটু আমাকে সাহায্য করবেন।
আচ্ছা, আপনি তো আপনার তো সেরকম সাইকেল নেই, সেই প্রসঙ্গে কি বলবেন?
সেই প্রসঙ্গে আমার ছোটোবেলা থেকে সরি, আমার স্বপ্ন একটাই ছিল, আমার এই একটা উদ্দেশ্য নিয়ে আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আমি প্রথম ভেবেছিলাম সাইকেল নিয়ে, কিন্তু আমি সাইকেল না থাকলেও আমার জোনটা এখন আছে, এই সাইকেলটা এখন সেটা নিয়ে আমি এখন চলবো। কে জানি কবে সাইকেল জুটবে।
এবার এলাকার মানুষকে আপনি তো মানুষের সাথে কথা বলছেন, তো আপনি কি সচেতনতা বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, দিচ্ছি। আমি প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে আমি দিচ্ছি, সবাইকে বলছি এইটা করবেন, সেইটা করবেন। ধরো কর্তব্য আমার করবো, অবশ্যই আমি করে যাবো। যেটা লক্ষ্য আছে, উদ্দেশ্য, আমি সেটা পূর্ণ অবশ্যই করবো।
তাহলে এই মোটামুটি আপনার ট্যুরটা কতদিনের হতে পারে, কি মনে করছেন?
এটা মোটামুটি 1.5 বছর ধরে নিন। মানে ধরো রাজ্য ঘুরবো, জেলা ঘুরবো, মানে সব ঘুরবো।
এবার আপনার যে আর্থিক যে সাহায্যের কথা বলছেন, সেটা কিভাবে মেটাবেন আপনি?
কীভাবে মেটাবো? ধরুন আমি কোনো জেলায় গেলাম বা কোনো রাজ্যে গেলাম, যদি ধরো আমি গেলাম এই জায়গাটায়, যদি আপনাকে মানে খাবার দাবার সম্বন্ধে বা যে কোনো জিনিসের সম্বন্ধে যদি আমার সমস্যা হয়, এটা যদি একটু সাহায্য করেন খুবই ভালো হতো। মানে সেরকম আমি আর্থিক টাকা পয়সা নাই, সাইকেল কিনতেও পয়সা নেই আমার এখানে। আমি আজকে এই যে পুরুলিয়া এসেছি, 500 টাকা পয়সা নিয়ে আমি আজকে বেরিয়েছি, কিন্তু আমি পুরুলিয়া জেলার সব ঘুরবো। 500 টাকার মধ্যে মোটে 400 টাকা আছে এখনও পকেটে। তাও আমি এটা বলবো, প্রত্যেক পুলিশ, পশ্চিমবঙ্গ প্রত্যেক পুলিশ কর্মীকে অসংখ্য ধন্যবাদ, আর এরকম সাধারণ মানুষকেও ধন্যবাদ জানাবো। প্রতি সেকেন্ড আমাকে খাবার খাইয়েছে রাস্তাঘাটে, আর সেরকম সমস্যা বলতে হয়নি, কিন্তু আপনাদের ভালোবাসা, আশীর্বাদ থাকে অবশ্যই আমার স্বপ্ন পূর্ণ হবে। আর আমি জানো আমাদের বাঁকুড়া জেলার প্রত্যেক মানুষকে আমার তরফ থেকে মানে বলবো ধন্যবাদ, মানে সবাই আমাকে যেমন একটু হেল্প করার চেষ্টা করে, এটা আমি চাই।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সিং আমার নাম।
বাড়ি?
বাড়ি জান্নেজা, ব্লক রানীবাঁধ, অঞ্চল হলুদ কানালি।